আইসিকে অশ্লীল ভাষায় গালিগালাজ, অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে পুলিশের অভিযোগ। বীরভূমের হেভিওয়েট তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে বোলপুর থানার আইসি লিটন হালদারকে অশ্লীল ভাষায় গালিগালাজের অভিযোগ উঠেছে। একটি অডিও ক্লিপে এই কথোপকথনের প্রমাণ মিলেছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। এই প্রসঙ্গে জেলা পুলিশ সুপার আমানদীপ একটি প্রেস মিট করে জানান, প্রায় দুদিন আগে বোলপুরের এক রাজনৈতিক নেতা ফোন করে আইসিকে অশ্রাব্য ভাষায় কথা বলেন। সেই ঘটনার পর লিটন হালদার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ জানান। পুলিশের পক্ষ থেকে বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হয়েছে এবং ইতিমধ্যেই মামলা রুজু করা হয়েছে। এসপি জানান, অভিযোগের ভিত্তিতে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে। পাশাপাশি কোন কোন ধারায় মামলা দায়ের হয়েছে সে বিষয়ে বিস্তারিত তথ্য শীঘ্রই জানানো হবে। বীরভূমের শাসক শিবিরের প্রভাবশালী নেতার বিরুদ্ধে পুলিশের সরাসরি অভিযোগ রাজনৈতিক মহলে চাঞ্চল্য তৈরি করেছে।
যেসব কর্তারা আছেন, বড় কর্তারা সবাই আছেন, সবাই দিদিকে ভালোবাসেন এবং পুলিশকে আমি প্রচণ্ড সাহায্য করি, পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকেই। পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই। পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনোদিন ভাবতেই পারি না। পুলিশকে গাল কেউ যদি দেয়, আমি তাকে অপমান করি, এটা আমার বরাবরকার স্বভাব। এবং পুলিশের যখনই যে কোনো এসপি হোক, এসডিপিও হোক, অ্যাডিশনাল এসপি হোক, যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দেখে দিন, আমি দেখে দিয়েছি। পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তার কোনো ঝগড়াঝাটি করতে দিই না। আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাত্রে খাই তো অনেক ঘুমের, আর আমি এখন 10টার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। সেই সময় ঘুমটা ভেঙেছে। নুরুল যে ছেলেটা আমাদের খুব হৃদয়, খুব ভালো ছেলে, ওর বাবা বলতো আমাদের দল করতো, বাবার করার পর ও দল করে, খুব নিরীহ ছেলে, ভালো ছেলে। ওকে যখনই শুনি যে মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। তা আমি আইসিকে আমিও বলেছি, চাঁদুও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান, গিয়ে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নই। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি। এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। এটা যদি স্বাভাবিক, আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
আমাদের এখানে আমাদের আইসি বোলপুর লিটন হালদার, আমাদের আইসি বোলপুর লিটন হালদার, উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছেন। রিগার্ডিং that, এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়ার দরকার আছে সেটা আমরা নিচ্ছি। অ্যাজ পার ল, আইন অনুযায়ী যা যা অ্যাকশন নেওয়ার আছে আমরা সব অ্যাকশন নেব। That is it. ঠিক আছে?
মামলা রুজু হয়েছে?
হ্যাঁ, কেস কেস আপনাকে জানিয়ে দিচ্ছি আমরা, কেস আমরা একটু পরে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। ঠিক আছে।
আর আইসির মোবাইল থেকে কিভাবে ফ্ল্যাশ হলো এটা অডিওটা, এটা তো অফিসিয়াল সিক্রেট অ্যাক্টের মধ্যে তো পড়ে।
সেটা না, সেটা আমরা এনকোয়ারি সেই সবগুলো আমরা এনকোয়ারি করে দেখছি।